আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সেই সাথে ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তাকে, তিনি আমাদের সৃষ্টি করেছেন। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের প্ল্যাটফর্মের সকল ভাই বোনদের। আমি মূলত ভিয়ে আসছি, ভিয়ে দেখার উদ্দেশ্যে। সেদিন একটা ভিডিওতে আপনাদের দেখালাম বিছন তৈরি করব, বিছন ফেলার মাটি তৈরি করব। আজকে দেখাচ্ছি বিছন ফেলা হয়ে গেছে, গাছও উঠে গেছে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। সামনে ক্যামেরা চালু করেছি, আপনারা দেখতে থাকুন। এই দেখেন বিছন ফেলা হয়ে গেছে সব, এই যে গাছ উঠে গেছে, সব বড় বড় হয়ে গেছে। এই যে ওইদিকে সব দিকে বিছন, ওইদিকে সব জায়গাত বিছন ফেলা হয়ে গেছে। বিছন মূলত 25 থেকে 30 দিন লাগবে হতে। বিছন হলে আমরা জমি লাগানো শুরু করব। বিছন সব ফেলা হয়ে গেছে, দেখেন এই সব ওইদিকে সব এই পাশে সব জমিতে বিছন ফেলা হয়ে গেছে। এখন যেই ফাঁকা মাটিগুলো আছে এগুলো আমরা বিছন হলেই কাদো করে লাগায় ফেলবো। 20 থেকে 25 দিন পর আমরা লাগানো শুরু করব ইনশাল্লাহ। আল্লাহ যদি রহম করে এবং দয়া করে আমরা লাগাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আবাদটা যেন সুস্থভাবে করতে পারি, সঠিকভাবে করতে পারি। মূলত এই আবাদটা আমরা রোপার আবাদ তো, রোপার জমি, এই আবাদটা যদি আল্লাহ যদি দেয়, সঠিকভাবে যদি হয়, তাহলে এই আবাদের একটু খরচ কম। তার কারণ পানি সেচা লাগে না, সারও কম লাগে এবং তুলনামূলক যা ধান হয় আল্লাহর রহমতে ভালোই, খরচও কম। আর ইরির আবাদ যেটা কাটা হয়ে গেল, সেই আবাদ করতে অনেক খরচ হয় এবং অনেক টাকা পয়সা লাগে। আমার 6-7 বিঘা মাটি আবাদ করতে প্রায় 70,000 টাকা লাগিছে, এত খরচ। কিন্তু সেই তুলনায় ধান হয়নি, না হওয়ার কারণে আমার টাকা গায়ে গায়ে গেছে। আল্লাহর রহমতে আল্লাহ কোন দিক দিয়ে দিবে বলা যাবে না, এক আবাদ হবে না আর এক আবাদ দিয়ে আল্লাহ তুলে দিবে। এর জন্য আল্লাহর কাছে আমরা লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ যেটা করে ভালোই করে। একদিক দিয়ে আল্লাহ নিবে আর এক দিক দিয়ে দিবে। আল্লাহ ধনীকে বাদশা করবে, বাদশাকে ধনী করবে।
এবং কোটিপতি গরিব হয়ে যাবে, গরিব কোটিপতি হয়ে যাবে। এরাই আল্লাহর নিয়ে খেলা। আল্লাহ পরীক্ষা করে সবাইকে, আমাদেরকে, আপনাদেরকে, সবাইকে পরীক্ষা করে। সবাই আমরা দোয়া করব এবং <clears throat> সবাই সবার জন্য হেল্প করব এবং আল্লাহর করে আমরা ভয় করব। আল্লাহ আমাদের <clears throat> রিজিকে যা থুসে এবং যা আমরা পাবো সেটাই আল্লাহ দিবে। আল্লাহ চাই যে বান্দা চাও, আমরা সঠিকভাবে চাইলে আমরা সব কিছু পাবো। এবং আমরা চাই না যে আমরা নিজেদের মধ্যে গালভ্রান্তি অনুভব করি, এই কারণে আমরা পাই না। আমরা সঠিক নিয়মে চাবো আল্লাহর কাছে, সব সময় ইবাদতের মধ্যে থাকবো, নামাজ রোজা পড়বো, তাহলে আল্লাহ দিবে। আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ বলেই দিয়েছে যে বান্দা তুমি চাও, দিল খুলে চাও, <clears throat> আমি দিতে প্রস্তুত। আমার ভান্ডার অভাব নাই, <clears throat> তিল পরিমাণও আমার ফুরাবে না কো। আল্লাহ চাই যে চেক, কিন্তু আমরা চাই না কো। আমরা কিভাবে চাবো? আমরা নামাজ পড়া লাগবে, নামাজের মাধ্যম দিয়ে আমরা চাবো, এবাদতের মধ্যে দিয়ে আমরা চাবো। <clears throat> আমরা সঠিক নিয়মে সঠিকভাবে চাবো, ইনশাল্লাহ আল্লাহ দিবে, আমাদের দিতে প্রস্তুত। <clears throat> সবাই আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং সবাই নিজের প্রতি যত্ন নেবেন। নিজেকে কোনো সময় দুর্বল মনে করবেন না। দুর্বল মনে করবেন ক্ষণিকের জন্যে, যে আপনার মন খারাপ ওই সময় দুর্বল মন, কিন্তু কখনো নিজেকে দুর্বল মনে করবেন না। দুর্বল মনে করলেই বুঝতে পারবেন যে আপনি নিজে নিজে শেষ হয়ে যাবেন। আপনি নিজেকে সাহস হিম্মত করতে হবে যে না, আমি পারবো, যে কোনো কাজ করতে আমি পারবো, যে কোনো চাকরি করতে পারবো, যে কোনো আমি ব্যবসা করতে পারবো, তাহলে আপনি সফল হবেন ইনশাল্লাহ। আমরা শুরু করি না, শুরু করার আগে আমরা ভয়ে মরে যাই। যে কোনো কর্ম আমরা আগে ভাববো, 5-7 দিন, 10 দিন অথবা 1 মাস, 2 মাস, 1 বছর ভাববো। ভাবার পরে আমরা শুরু করব আল্লাহর নাম দিয়ে। আমরা অবশ্যই আমরা সফলতা পাবো ইনশাল্লাহ। আমরা সবার দীর্ঘায়ু কামনা করি এবং সবার সুস্থতা কামনা করি এবং সবাইকে আমার তরফ থেকে দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।